হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আজকে আমি আপনাদের জন্য আবারও একটি নতুন রেসিপি নিয়ে এলাম, খাসির মাথা ভুনা রেসিপি। কিভাবে এই খাসির মাথা ভুনা করলে মাংস থেকে খাসি খাসি গন্ধ বের হবে না, চলেন আমি আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করে দেখিয়ে দেব। কী কী উপকরণ দিয়ে আমি রান্না করেছি সেটাই আমি প্রথমে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি মাংসগুলো কেটে ছোট ছোট পিস করে নিয়েছি এবং প্রতিটি মাংস থেকে খাসির যে চুল থাকে সেগুলো আমি পরিষ্কার করে নিয়েছি, তারপরে ধুয়ে কেটে পরিষ্কার করেও রেখেছি। এখানে ছিল একটি খাসির মাথা। প্রথমে আমি এক বাটি পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে পরিমাপ মতো মরিচ দিয়ে দিলাম, পরিমাপ মতো এক চামচ লবণ দিলাম, এক চামচ হলুদের গুঁড়া দিলাম, এক চামচ মরিচের গুঁড়া দিলাম, এক চামচ ধনিয়া গুঁড়ো দিলাম, এক চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম। তারপরে আমি সামান্য একটু তেল দিয়ে চারপাশে ছিটিয়ে দিয়ে এখন হাত দিয়ে আমি ভালো করে ডলিয়ে মাখিয়ে নিয়ে নেব। যে কোনো মাংস রান্না করার আগে আপনি যদি মাংসটা আগে হাত দিয়ে ডলিয়ে মাখিয়ে রান্না করেন তাহলে খেতে কিন্তু দারুণ লাগে। আমি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন আমি কিছু দারচিনি এলাচ দিয়ে দিলাম, তারপরে এক চামচ আদা দিয়ে দিলাম, এক চামচ রসুন দিয়ে দিলাম।
তারপরে আমি হাত দিয়ে ভালো করে ডলিয়ে মাখিয়ে নিচ্ছি। আপনি যদি ধাপে ধাপে মশলা দিয়ে হাত দিয়ে কষিয়ে নেন তাহলে কিন্তু মাংসটার স্বাদ দ্বিগুণ হারে বেড়ে যাবে।
আমার মাংসগুলো মাখিয়ে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এক সাইডে এই মাংসগুলো রেখে দেব। রেখে দিয়ে আমি অন্য কাজে চলে যাচ্ছি। আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাপের তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে এসেছে। এখন আমি সোমবার দিয়ে দেব। এক টুকরা তেজপাতা দিয়েছি, কিছু রসুন থেতো দিয়েছি, কিছু পেঁয়াজ থেতো দিয়েছি। যতক্ষণ না কাঁচা কাঁচা গন্ধ না যাবে আমি ততক্ষণ ভেজে নেব। এখন আমি কিছু জিরা দিয়ে দিলাম। জিরাটা দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে ভাজি করে নিয়ে নেব। আমার ভাজিটা একটু কালার হয়ে আসলেই আমি এই কড়াইয়ের ভিতরে মাখিয়ে রাখা মাংসগুলো আমি বাগার দিয়ে দিলাম। অনেকেই এটাকে বাগার বলে, আমাদের অঞ্চলে এটাকে সোমবার বলে। আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আস্তে আস্তে চারিপাশে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে নিচ্ছি।
আমার মিক্সার করা হয়ে গিয়েছে। এখন আমি একটি ঢাকনার সাহায্যে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। তারপরে কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা আবারও উঠিয়ে নিয়ে নিলাম। এখন আমি আবারও আস্তে আস্তে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে নেব। আপনি যত বেশি নেড়ে চেড়ে কষিয়ে নেবেন ততই কিন্তু স্বাদটা দ্বিগুণ হবে। একটি ঢাকনার সাহায্যে আমি আবারও ঢেকে রেখে দিলাম। কিছুক্ষণ পরে আবারও ফিরে এলাম। আস্তে আস্তে আমি মাংসগুলো নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি যাতে কড়াইয়ের তলাতে লেগে না যায়। আবারও আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন আমি একটি ঢাকনার সাহায্যে আবারও কিছুক্ষণ ঢেকে রেখে দেব। কিছুক্ষণ পরে আমি আবারও ফিরে এলাম। আবারও আমি একটি চামচের সাহায্যে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমার মাংসর ঝোলটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এখানে আমি সামান্য কিছু আলু মিক্সার করে নিলাম আমার ছোট্ট ফাতেমার জন্য। আমার ফাতেমা আলু পছন্দ করে, তাই আমি কিছু আলু দিয়ে দিলাম। আমার কষিয়ে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। পরিমাপ মতো আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে চারিপাশে নেড়ে চেড়ে মিক্সার করে নিয়ে নিচ্ছি। তারপরে আমি একটি ঢাকনার সাহায্যে 25 মিনিট ঢেকে রেখে দেব। 25 মিনিট পরে আমি আবারও ফিরে এলাম। চামচ দিয়ে আমি চারিপাশে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমার রান্না করা হয়ে গিয়েছে। আমি এখানে সামান্য জিরা গুঁড়ো ছিটিয়ে দিলাম। রান্না করার শেষের দিকে আপনি যদি জিরা গুঁড়ো ছিটিয়ে দিয়ে নামিয়ে নেন তাহলে মাংসের স্বাদটা কিন্তু দ্বিগুণ হারে বেড়ে যায়। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আপনি যদি এভাবে খাসির মাথা অথবা খাসির মাংস ধাপে ধাপে কষিয়ে রান্না করেন তাহলে এই মাংসর স্বাদটা কিন্তু দ্বিগুণ হারে বেড়ে যায়। তো আমি সেটাই কিন্তু করেছি এবং আপনাদের সামনে উপস্থাপনাও করেছি। যাই হোক, কথা না বাড়িয়ে কাজের কথায় আসি। আপনাদের যদি আমার এই খাসির মাথা ভুনা রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন। আপনাদের বাসায় রান্না করে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।